আসসালামু আলাইকুম। পাকিস্তান আমল উনিশশো তেত্রিশ সালে Chowdhury Rahmat Ali Now and Never বইয়ে পাকিস্তান শব্দটি তৈরি করেন। পাকিস্তানের প্রথম প্রথম প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী Liaquat Ali Khan, governor general Mohammad Ali Jinnah. পূর্ব পাকিস্তান অথবা বাংলার প্রথম মুখ্যমন্ত্রী Khawaja Nazimuddin, governor Frederick Charles Marshburn. Awami Muslim League প্রতিষ্ঠা। আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা হয় উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন। প্রতিষ্ঠার স্থান Tikatuli, K M Das Lane, Rose Garden Palace. মুসলিম শব্দ বাদ দিয়ে আওয়ামী লীগ হয় উনিশশো পঞ্চান্ন সালে। আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সাধারণ সম্পাদক শামসুল হক, যুগ্ম সম্পাদক শেখ মুজিবুর রহমান। ভাষা আন্দোলন ও বাঙালির জাতীয়তাবাদের উন্মেষ। উনিশশো সাতচল্লিশ সাল ভাষা আন্দোলন শুরু। পাকিস্তানের মোট জনসংখ্যার ভাষাভাষী ছিল ছাপ্পান্ন পয়েন্ট চল্লিশ পার্সেন্ট। বাঙালি জাতীয়তাবাদ, ভাষা ও সংস্কৃতি এর ভিত্তিতে হয় ভাষা আন্দোলন। এ সম্পর্কে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর উক্তি হল, আমরা হিন্দু মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক আবুল কাশেম এর নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠন হয় দুই সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালে। ভাষা আন্দোলনের প্রথম সংগঠন ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান তমদ্দুন মজলিস। ডিসেম্বর উনিশশো সাতচল্লিশ ভাষা আন্দোলনকে রাজনৈতিক রূপ দানে গঠিত হয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। এর আহ্বায়ক ছিলেন নুরুল হক ভূঁইয়া। ভাষা আন্দোলনের প্রথম পুস্তিকা পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু। উনিশশো আটচল্লিশ সাল পূর্ব বাংলার গণপরিষদের সদস্য কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তানের গণপরিষদের উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষার দাবি করেন তেইশ ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সাল। দ্বিতীয়বারের মতো রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন হয় দুই মার্চ উনিশশো আটচল্লিশ সাল। আহ্বায়ক ছিলেন শামসুল হক। রাষ্ট্রভাষা মর্যাদা দেওয়ার দাবিতে ধর্মঘট এগারো মার্চ উনিশশো আটচল্লিশ। উনিশশো আটচল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত ভাষা দিবস ছিল এগারো মার্চ। রেসকোর্স ময়দানে মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, একুশ মার্চ উনিশশো আটচল্লিশ সালে। কার্জন হলে এটা বলেন চব্বিশ মার্চ উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো উনপঞ্চাশ সাল সতেরো সদস্য বিশিষ্ট পূর্ব বাংলা ভাষা কমিটি গঠিত হয়। এর সভাপতি ছিলেন মাওলানা আকরাম খাঁ। উনিশশো পঞ্চাশ সাল লিয়াকত আলী খান বলেন, উর্দুই হবে পাকিস্তানের জাতীয় ভাষা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন এগারো মার্চ উনিশশো পঞ্চাশ সাল।
উনিশশো বাহান্ন সাল তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন বলেন, উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। ছাব্বিশ জানুয়ারি উনিশশো বাহান্ন সালে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠন হয় ছাব্বিশ জানুয়ারি উনিশশো বাহান্ন। এর আহ্বায়ক ছিলেন কাজী গোলাম মাহবুব। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করেন একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন সালের আহ্বায়ক ছিলেন কাজী গোলাম মাহবুব। রাষ্ট্রভাষা দিবস পালনের সিদ্ধান্ত একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সাল। একুশে ফেব্রুয়ারি ছিল বাংলা আটই ফাল্গুন তেরোশো আটান্ন খ্রিস্ট বঙ্গাব্দ বৃহস্পতিবার। একুশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন এর প্রথম শহীদ ছিলেন রফিক। অন্যরা হলেন বরকত, সালাম, জব্বার, অলিউল্লাহ। শফিউরের মৃত্যু হয় বাইশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে। বাহান্নশের ভাষা আন্দোলনের সময় প্রেসিডেন্ট ছিলেন ইস্কান্দার মির্জা, পাকিস্তানের গভর্নর জেনারেল ছিলেন মালিক গোলাম মোহাম্মদ, পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন, পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। প্রথম দিকে যদি আমাদের পরীক্ষা আসে, প্রথম দিকে প্রধানমন্ত্রী ছিলেন লিয়াকত আলী খান। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের জন্ম দিয়েছিল নতুন এক জাতীয় চেতনার। সারা দেশব্যাপী শহীদ দিবস পালন হয় বাইশ ফেব্রুয়ারি উনিশশো একুশ ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন। বাংলাকে পাকিস্তানের গণপরিষদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় নয় মে উনিশশো চুয়ান্ন সাল। পাকিস্তানের সংবিধানের দুইশো চোদ্দ নং অনুচ্ছেদের বাংলা ও উর্দু উভয় ভাষায় পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে উনিশশো ছাপ্পান্ন সালে। সর্বস্তরে বাংলা ভাষা প্রচলন আইন পাশ হয় উনিশশো সাতাশি সালে। ইউনেস্কো তিরিশতম অধিবেশনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। শহীদদের পরিচিতি। বরকত, ডাকনাম আবাই, জন্ম বাবলা মুর্শিদাবাদ, পেশা ছিলেন ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়। আব্দুস সালাম, জন্ম ফেনী, পেশা ছিল চাকরি পিয়ন। জব্বার, জন্ম পাচুয়া ময়মনসিংহ, পেশা ছিল দর্জি। রফিক উদ্দিন আহমেদ, এর জন্ম ছিল মানিকগঞ্জ, পেশা ছাত্র, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। শফিউর রহমান ছিল কেন্নানগর পরগনা, পেশা ছিল ঢাকা হাইকোর্টের কেরানি। শহীদ স্মৃতিস্তম্ভ, প্রথম শহীদ মিনার। শহীদ স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয় তেইশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে। উদ্বোধন করেন শহীদ শফিউরের পিতা। নকশা স্থপতি ছিলেন বদরুল আলম। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি, পরিকল্পনা, নকশাকার অথবা শিল্পী হামিদুর রহমান। সহকর্মী ছিলেন নভেরা আহমেদ। মিনারটি উদ্বোধন করেন শহীদ বরকতের মা হাসিনা বেগম। অন্যান্য শহীদ মিনার। দেশের সর্বোচ্চ শহীদ মিনার একাত্তর ফুট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের নকশাকার শিল্পী মর্তুজা বশির। দেশের বাইরে প্রথম শহীদ মিনার যুক্তরাজ্যের ওয়ার্ল্ডহ্যামে উনিশশো সাতানব্বই সালে। দেশের বাইরে দ্বিতীয় শহীদ মিনার লন্ডনের টাওয়ার হ্যামলেট উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশ সরকারের অনুদানে বাইরে প্রথম শহীদ মিনার টোকিও, জাপান দুই হাজার পাঁচ সালে।
বাংলাদেশের বাইরে মুসলিম দেশে প্রথম শহীদ মিনার ওমানে। ভাষা শহীদদের স্মরণে ভাস্কর্য। মোদের গর্ব, স্থপতি অখিল পাল, অবস্থান বাংলা একাডেমি চত্বর। অমর একুশ, জাহানারা পারভিন, অবস্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ভাষা আন্দোলন ভিত্তিক গান। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, প্রকাশক হাসান আজিজুর রহমান, সম্পাদিত একুশে ফেব্রুয়ারি সংকলন সাহিত্য। রচনা এবং গীতিকার আব্দুল গফফার চৌধুরী। সুরকার, প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ, উনিশশো তিপ্পান্ন সাল। দ্বিতীয় সুরকার আলতাফ মাহমুদ। গানটি গানটি এক প্রভাত ফেরিতে গাওয়া হয়, প্রাতিষ্ঠানিক সুর। ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়, গীতিকার ও সুরকার আব্দুল লতিফ। দাম দিয়ে কিনেছি বাংলা, গীতিকার ও সুরকার আব্দুল লতিফ। সালাম সালাম হাজার সালাম, গীতিকার ফজলে খোদা, শিল্পী আব্দুল জব্বার।